লীগকে নিশ্চিহ্ন করার বহু অপচেষ্টা হয়েছে, প্রয়াস হয়েছে, কিন্তু আওয়ামী লীগকে মানুষের কাছ থেকে সরানো যায়নি। আওয়ামী লীগের সৌন্দর্য হচ্ছে আওয়ামী লীগ নেতার দল নয়, আওয়ামী লীগ কর্মীদের দল। আওয়ামী লীগের সাথে অন্য দলের পার্থক্য হচ্ছে আওয়ামী লীগে আভ্যন্তরীণ গণতন্ত্রের চর্চা আছে, বিএনপি সহ অন্যান্য অনেক দলে আভ্যন্তরীণ গণতন্ত্রের কোনো চর্চা নেই। বাংলাদেশে গণতন্ত্র বারবার হোঁচট খেয়েছে, গণতন্ত্রকে শিকলবন্দি করা হয়েছে। সেই শিকলবন্দি গণতন্ত্র শেখ হাসিনার নেতৃত্বেই এবং শেখ হাসিনার নেতৃত্বেই বারবার মুক্তি লাভ করেছে। অবশ্যই দেশে দুর্নীতি হলে সেটির সংবাদ আসবে। আমাদের সরকার দুর্নীতির বিরুদ্ধে জিরো টলারেন্স, কিন্তু ইচ্ছাকৃতভাবে কোনো প্রতিষ্ঠানকে প্রশ্নবিদ্ধ করার প্রয়াস হিসাবে যদি ধারাবাহিকভাবে সংবাদ পরিবেশন করা হয়, তাহলে বুঝতে হবে সেটি ষড়যন্ত্রের অংশ। এবং কোনো ইনভেস্টিগেশনের আগেই কাউকে গণমাধ্যমের সামনে তাকে দুর্নীতিবাজ বলা, সেটিও সমীচীন নয়।